আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আঙ্কুল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কিতা করতরা, বালা আছইন নি? আশা করি আর সব বালা আছইন, আর আমিও বালা আছি। আর আজকে আর একটা নতুন ভিডিও লইয়া আপনাইন্তর মাঝে আইছি। আশা করি আর আমার আজকের ভিডিওটা আপনাইন্তর কাছে অনেক অনেক বেশি বালা লাগবো। দয়া করিয়া ফুল ভিডিওটা দেখবা, ভিডিওর মধ্যখানে কেউ স্কিপ করবা না।
রুজিনা, আগ্নিত পড়বো, করে দি হর মারজানা চেয়ার লইয়া। ইগে কিলা তাবার আগুন হবাইছ।
আজকে ব্লগটা সকাল 8টা থাকি আরম্ভ করছি, 8টা বাজিয়া আসছে, এখনো রোদ উঠছে না। আর রুজি সকাল সকাল আর একদম কুল থাকি নামতেও চায় না। আর এখন আমার বাসুরর ঘরো উঠানোর সামনে আইছি, ওখানো আইয়া দেখলাম বাচ্চারা আগুন তাবাইতরা। আমার মেয়ে, আমার দেওরর বড় মেয়ে আর আমার বাসুরর ছেলে। আর আগুন তাবানি দেখিয়া রুজিও নামছে, তাইরে চেয়ারর মাঝে বসাইয়া এখন আমি গতকালকে যে বাসুরর ঘরটা ঢালাই দিছইন, ঢালাইর উপরে একটু উঠিমু। এখন ঢালাইর উপরে থাকি নামি যিয়ার, আর উঠার সময় অনেক সহজে উঠা গেছলো, কিন্তু নামতে অনেক বেশি ভয় করের, কারণ পাওগুলা একদম পিছলা অইগেছে পানি ছানিয়া।
যে দুই রুমও বর্তমানে আছইন, ও দুই রুমর উপরে আর টিন বান্ধিয়া রাখা। আর এখন তো ও সাইডর দুই রুম ঢালাই দিছইন, ওখানো ইট লাগানি অইছে না, ইট লাগাইয়া এরপরে ওখানো পারইয়া তারপর ও সাইডর দুই রুম ঢালাই দিবা। আর এখানে আমার বাসুর আর গরু মহিষগুলা দেখতে পাতরা, নিচে অনেকগুলা গরু আছইন, আর উপরর পুরান গরু আরো কতগুলা বান্ধিয়া রাখা আছে। আর উনি আবার মহিষও বিক্রি করইন, মাঝে মাঝে দুই চাইরটা মহিষও আনইন, আর বেশিরভাগ গরু আনইন। আর অনেক বড় বড় এক বলদ দেখতে পাতরা।
আয়, আয়, আয়। এগুর নাম জনি নি? কিতা এগুর নাম? মুরগি ঘর ভাঙি যাইতরা। যাও, বারে যাও। যাও, যাও, বারে যাও, বারে যাও, বারে যাও, বারো। বারো। আইতা করি আইরো সাইডে দিয়ে আইতরা।
বেশ দিলাইলা না, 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 ওগুন খাওয়াইয়া আর খাওয়াইতাম না, শেষ।
ধর, ধর, ধর। এই, আমার আত তাই খাইতো না, তাই খাইতো, ধর। এই, আমার আত খাইলিবে, এই, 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 দম লাগো। মাখি আরিবে, এই, মাখি আরি, ওরো। মাখি আরি।
মুরগো ঘরর মাঝে নিচে দুইটা বস্তা দেই, আর এর উপরে একটা আদিও দেই, দিয়া এর উপরে আর কিছু খের দেই। আর এত দানা ফালাইছইন, আর আজকে ওগুলা ধোয়া লাগবো না, ধইলে আর অইতো নায়। 4-5 দিন পর পর আর ই বস্তাগুলা ধইয়া দেই, আর ধইয়া আবার রোদ্রে শুকাইয়া আবার খেরর নিচে ওগুলা দেই। বস্তাগুলা লইয়া এখন আমি ছড়াত ধোয়াত যাইয়ার গিয়া। আর বর্তমানে তো ছড়াতো পানি নাই, আর বাসুরর ঘরর ট্যাঙ্কি ভরার লাগিয়া ছড়ার মাঝে বান দিছইন। আর গতকালকে তো ঢালাই দিছইন, আর অনেক বেশি পানি লাগবো, এর কারণে ছড়াত বান দিছইন। দিয়া ওখানো কিছু পানি ফুলিছে, আর ওখান তাই মোটর দিয়া নিয়া ট্যাঙ্কিটা ভরিছইন, আর আমি বস্তাগুলা ওখানো ধইমু।
বেগুন গাছে আস্তা বাজু বেঁধে লাইছে, যে বেগুন ধরছে। ও তার জাত বাল্লা, ও তার গোছাও নাই, কিচ্ছু নাই। ও আরো ধরছে। পারা ধরে ইটা বেগুন না, দেখছে।
বাসুরর ঘরর পিছন দিক দিয়া আমি ছড়াত গিয়া নামিয়ার। আর এখন বেগুন গাছটা আপনাইন্তর লগে একটু শেয়ার করলাম। আর এত বেশি বেগুন ধরছে, একটা অইলো বারোমাসি বেগুন। আর এই বেগুনগুলার জাত অনেক বেশি বালা, সারা বাজু একটা গাছে জাফড় মেলি লাইছে। আর অনেকগুলা বেগুন ধরে। যেদিন পাড়ইন আর প্রায় 2 কেজির মতন বেগুন পাইন একটা গাছ থাকিয়া।
আমি ওগু মেলিতাম গিয়া।
এখন আমি পুরান বাড়ি আইছি কিছু শুকনা লাকড়ি নেওয়ার লাগিয়া। আর আম গাছর উপরে দি একটা বেকা কাঠল গাছ দেখতে পাতরা, ওটা একদম শুকাই গেছে। আর শুকাইয়া ডালগুলা ভাঙ্গি ভাঙ্গি পড়ের। আর এখন চাইয়ার একটা কুটা দি বাড়িয়া ওগুলা নিচে ফালাই দিতাম। আর অনেকগুলা ডালও আর নিচে পড়ছে বাড়িয়ানির লগে। আর এখন ওগুলা ভাঙ্গিয়া আমি বাড়িত নিমু গিয়া। বাসুরর বাগো কতগুলা কাঠল গাছ, আম গাছ পড়লো, ওগুলা কাটি লাইছইন মাটি কাটানির সময়। আর এখানে যে আম গাছ আর কাঠল গাছগুলা রইছে, ওগুলা আমরার বাগো পড়ছে। আর দেওরর বাগর পিছন দিকে আর কিছু গাছ আছে, কিন্তু সামনে আর নাই।
ইনো গাতেও কি?
রাজুর কুকুরের গাত।
ও, কুকুর তো ওগুলো অগুত রয়নি কুকুর?
অয়।
হ্যাঁ? এমন সুন্দর এগু গাতেও বানাইলো কিলা? কি জুইতে গাত বানাইছে দেখো। কেন ওখানে ওলা রাখেনি না কিতা? ওলা দিয়া রাখেনি?
অয়।
হায় রে নাটক। এখানে একটা গর্ত দেখতে পাতরা, ওটা আমার বাসুরর ছোট ছেলে আর মাটি কুদিয়া গর্তটা করছে। আর তার যে কুকুরর বাচ্চাটা ওটা দিনর বেলা ছাড়িয়া দেয় আর রাত্রে আনিয়া আর এই ঘরর মাঝে ঢুকাইয়া দেয়। শুকনা কাঠলর ডালগুলা নেওয়াত আইয়া এখানে দেখি অনেকগুলা লাকড়ি ফসিয়া যার, আর ওগুলা আমরা পুরান ঘরর লাকড়ি। আর বেটনগুলা ভাঙ্গিয়া তো লাকড়িগুলা নেওয়া অই গেছে, আর দুই একটা বেটন ফাঁকেদি রইছিল, ওগুলা একদম ফসিয়া উলু অই যিতরা। আর এখন ওগুলা আর বইয়া বইয়া আর বাড়িত নেওয়া যাইতো নায়। আদাঙ্গরার মাটি কাটার উপরে থাকি আর নিচের দিকে ছাড়ি দিমু, ছাড়লে আমার দরজার মুঠির সামনে যাইবোগি।
ফেলাও।
সকালে বস্তাগুলা ধুইয়া দিছলাম, এখন আবার ওগুলা শুকাই গেছে। আর এখন আমি মুরগর ঘরটা ঝাড়ু দিছি, দিয়া ওগুলা বিছাইয়া রাখিয়ার। আর সন্ধ্যার সময় আরও কিছু খেরও দিমু উপরে। গতকালকে তো আমার বাসুরর ঘরটা ঢালাই দেওয়া অইছে। আর আমার মেজো ননড়ি আইছলা, আসার সময় তিনো ঘরর লাগি কিছু কিছু তুঙ্গা আনছইন।
আর আরও এক বোতল দুধও আনছইন, আর কিছু বিরইন চাউলও আনছইন তিনো ঘরর লাগিয়া। আর এখন আমি দুপুরে রান্না করার লাগিয়া আর এই তুঙ্গাগুলা বাছিয়া রান্না করমু। আর আপনারা লগে থাকবা, ফুল ভিডিওটা দেখবা। আর ভিডিওটা দেখিয়া দেখিয়া কষ্ট করিয়া একটা লাইক দিলাইবা। আর নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করি লাইবা, কারণ আপনাইনতর একটা লাইক আর একটা সাবস্ক্রাইব নির্ভর করে আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাইতে। আর যদি আপনারা লাইকটা আর সাবস্ক্রাইবটা করইন না, তাহলে মনটা ভাঙ্গিয়া একদম একদম দুর্বল অই যায়, আর নতুন নতুন ভিডিও করার মনেও চায় না। এখন তুঙ্গা রান্নাটা বসাই দিয়ার, আর তুঙ্গা দেওয়ার লাগি কিছু ফরাস বিচিও বাকল ফালাইয়া রাখছি। আর শুধু শুধু তুঙ্গা তো রান্না করিয়া খাওয়া যায় না এত টেঙ্গা করে। আর ফরাস বিচি দিলে আর কিছু মাছ ভাঙ্গিয়া দিলে খাইতে বেশ ভালা লাগে। এখন তুঙ্গা রান্নাটা বসাই দিছি, আর আপনারা সাথে থাকিয়া পুরা রান্নাটা দেখবা। আর ফুল ভিডিওটা দেখিয়া সারায় একটা কমেন্ট করি লাইবা। আর কমেন্ট না করলে আর ই মনর মাঝে একদম আনন্দ লাগে না। আর কমেন্ট করলে আবার বুঝা যায় কে আমার ভিডিও দেখছইন, কে না দেখছইন।
মরিচ। মরিচ। ডাল একটু বেশি দিব।
তুঙ্গার জাল ঠান্ডা, টেঙ্গা। পানি তুলা দিব।
গতকালকে আমার একজন ভিউয়ার্স আপুয়ে ফোন করিয়া জিকাইতরা যে ইউটিউব থাকি সর্বমোট কত টেকা পাইছি। আর আরও কয়েকদিন কয়েকজন আপুয়ে জিকার করিয়া আরছইন ইউটিউব থাকি টোটাল কত টেকা পাইছি। আর এখন আমি কত টেকা পাইছি আর কইয়ার, সারায় শুনতে পারবা আমার যত ভিউয়ার্সরা আছইন। আমি ইউটিউব থাকিয়া সর্বমোট 85,000 টেকা পাইয়া আরছি 2.5 বছরের ভিতরে। আর আমি তো আর এক মাসে পাই না, মাসে মাসে পাই না। আমি কুনু মাসো 3 মাসে জমাইয়া পাই, কুনু মাসো 4 মাসে জমাইয়া পাই। আর এই 85,000 টেকা পাইয়া আরছি, কিন্তু একটা টেকাও আমার হাতে নাই, সবগুলা খানি খরচত গেছে গিয়া। এতগুলা টাকা শেষ অইলো, কিন্তু কুনু কাজে লাগাইতে পারছি না, সবগুলা খাইয়া শেষ অইগেছে। আর শুধু আর এই জানুয়ারি মাসের টাকাগুলা দিয়া কলটা ঘরর ভিতরে ঢুকাইছি। অনেক মহিলারা আছইন, নিজর টেকারে নিজর মনো করইন, সংসারের কাজে ওগুলা লাগাইন না, নিজর কাছে জমা করি করি রাখইন, কিন্তু আমার কাছে এই স্বভাবটা নাই। আমি ভাবি আমার অইলেও আমার হাজবেন্ডর, আর আমার হাজবেন্ডর অইলেও আমার। এর কারণে একটা টেকাও নিজর কাছে রাখছি না, সবগুলা সংসারে খরচ করিলাইছি। একটা সংসার চালাইতে অইলে অনেকগুলা টাকার দরকার। আর আপনাইন্তর ভাইয়া যা রুজি রোজগার করইন, কুনু মতে কুনু মতে পেট চলিয়া যায়, আর বাকি তো আরও খরচ আছে, বাইচ্চাইন্তর পড়ার খরচ, ঔষধ খরচ, বাইচ্চাইন্তর কাপড় চোপড়, এর বাদে নিজে 2 দিন পর পর অসুস্থ অই, ডাক্তার দেখাইতে লাগে, আপনাইন্তর ভাইয়ারও ডাক্তার দেখানি, এরপরে মসজিদর বিল, কারেন্টর বিল, আর আমার ননাস ননদির বাড়িত মশাও দিতে লাগে। আর সব কিছু এতগুলা টাকা আর আপনাইন্তর ভাইয়া জোগাড় করতে পারইন না, এর কারণে আমার টেকাগুলা সংসারর কাজে খরচ করিলাই। মনর মাঝে অনেক বেশি স্বপ্ন লইয়া ইউটিউবর মাঝে আইছলাম যে মাসে মাসে কিছু টাকা পাইমু, পাইয়া আর আমার সংসারর সব অভাব আমি দূর করতে পারমু, আর বাইচ্চাগুলারে মানুষর মতো মানুষ বানাইতে পারমু। আর একটা রুমর মাঝে তো অনেক বেশি কষ্ট করিয়া থাকি, আর বাকি রুমটাও পুরাইতে পারমু। কিন্তু চ্যানেলের যে অবস্থাটা আরম্ভ অইছে, দিন দিন ভিউজগুলা খালি কমের, আর পয়সাও কমের, আর 3-4 মাসে জমাইয়া টাকাগুলা মিলে, আর কুনু কাজেও লাগানি যায় না, খাইয়া শেষ অইযায়। এখন আমি তুঙ্গা রান্নাটা প্রায় করিলাইছি, আর তুঙ্গার মাঝে কিছু ফরাস বিচি দিলাইছি, আর আস্তা মাছ দেওয়া থাকিয়া মাছের দুই চাইর টুকরা আরি ভাঙ্গিয়া জুরি করিয়া দিলে আরি অনেক বেশি স্বাদ লাগে এই তুঙ্গা খাইতে। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। এতক্ষণের লগে থাকিয়া আপনারা আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।